হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. এই গরমের দিনে আম কার না ভালো লাগে? আর আমরা সবাই জানি আম দিয়ে অনেক রকম রেসিপি তৈরি হয়। তাই আজ আমি আপনাদের সঙ্গে আমের আচার বানানোর রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে আমি আমের আচার বানানোর জন্য প্রথমে আমগুলোকে কেটে নিলাম। আমগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি আমগুলো রোদ্রে শুকিয়ে নেব। আমগুলোকে রৌদ্র থেকে শুকিয়ে নিলাম যাতে আমের মধ্যে কোনো পানি না থাকে। আমের আচার তৈরি করার জন্য যে মশলাগুলো লাগবে, গোটা জিরে, ধনে, মৌরি, চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। আর এই মশলাগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। মশলাগুলোকে ভেজে নিচ্ছি। একটু হালকাভাবে ভেজে নিতে হবে। একটা মিষ্টি গন্ধ বেরোলে মশলাটাকে নামিয়ে নিতে হবে। বেশি পুড়ে গেলে মশলাটা তাহলে আচারের টেস্টটা ভালো আসবে না।
হালকা ঠান্ডা করে আমি মিক্সারে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে আসলাম। এগুলো একটু দানা দানা থাকবে, বেশি গুঁড়ো করলে হবে না। কড়াইটা একটু হালকা গরম হলে আমি সরিষার তেল ঢেলে নেব। এর মধ্যে তেজপাতা, একটা শুকনো লঙ্কা চিড়ে দেবে দিলাম, আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি মশলাগুলোকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমগুলোকে ঢেলে দিলাম। অল্প করে লবণ দিয়ে নিলাম, কারণ আমটার মধ্যে আগে থেকে কিছুটা হলুদ আর লবণ মাখানো আছে। এবার আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সব দিলাম। এবার আমি কিছুটা পরিমাণ আখের গুড় দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। পানি ব্যবহার করা যাবে না, গুড়ের আর চিনির রসেই আমটা সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা আঁচেই করতে হবে। ঢাকনাটাকে তুলে একটু নাড়িয়ে নেব। আমি সেই মিক্স করা মশলাটা আচারের মধ্যে দিয়ে দিলাম। আমাদের আমের আচার রেডি হয়ে গেছে।
আমের আচারের রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।